ঢাকা সেনানিবাসে একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, আসামিরা কোথায় থাকবে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের। নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, তরুণদের হাতেই নতুন বাংলাদেশ, বললেন ড ইউনূস। অবাধ-সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপির উদ্বেগ, নতুন-পুরনো দুই পদ্ধতিতেই বিবেচনায় রাখার আহ্বান জামায়াতের। চাকসুতে প্রচারণা শেষে ৩৫ বছর পর ভোট উৎসবের অপেক্ষা, আজ শেষ হচ্ছে রাকসুর প্রচার। লুটেরাদের চোখ এবার যাদুকাটা নদীতে, অবৈধভাবে বালু তোলায় হুমকিতে সুনামগঞ্জের ২০ গ্রাম। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সই করলেন ট্রাম্প, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক ব্যবস্থায় গুরুত্বারোপ। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। তবে গুম খুনের মামলার আসামিরা কোথায় থাকবে সে সিদ্ধান্ত ট্রাইব্যুনাল নেবে বলে জানান চিফ প্রসিকিউটর।
বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান বাংলাদেশের সকল আইনের
গুমের দুই মামলায় শেখ হাসিনা ও সামরিক কর্মকর্তা সহ ৩০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পর শনিবার সংবাদ সম্মেলন করে সেনাবাহিনী।
সেই প্রেক্ষিতে আমরা ৮ তারিখে মানে বুধবার
জানানো হয়, অভিযুক্ত ১৫ জন রয়েছে সেনা হেফাজতে, একজন আত্মগোপনে।
যে ১৫ জন চাকরিরত আছেন এর ভিতরে ১০ জনই রেসপন্স করেছেন।
পরদিন রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। এটি বাসার রোডের উত্তর দিকে MES building নম্বর ৫৪। এদিকে চিফ প্রসিকিউটর জানান, আসামিরা সাবজেল নাকি অন্য কোনো কারাগারে থাকবে তা ঠিক করবেন ট্রাইব্যুনাল।
কোন জায়গাকে কারাগার করা হচ্ছে এইটা প্রসিকিউশনের বা তদন্ত সংস্থার আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে, যে আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই উইদিন 24 আওয়ার্স তাকে আদালতে আনতে হবে। করে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য
এদিন শেখ হাসিনার মামলায় দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে তুলে ধরা হয় যুক্তিতর্ক। ২৯ জুলাই প্রধানমন্ত্রী দপ্তরের ডেপুটি মিলিটারি সেক্রেটারি কর্নেল রাজীবের সঙ্গে হাসিনার কথোপকথনের একটি রেকর্ডিং শোনানো হয়, যেখানে আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেন শেখ হাসিনা।
গণভবনে ৪ আগস্ট শেখ হাসিনাকে বারবার বলার চেষ্টা করেছিল যে সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ মেরে ফেলে তাহলে বিক্ষোভ বন্ধ হয়ে যাবে।
মঙ্গলবার এ মামলায় ফের যুক্তিতর্ক উপস্থাপন হবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায় বিচার এবং জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইটালিতে জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার অনুষ্ঠানে বক্তব্যে ডক্টর ইউনূস আরও বলেন, তরুণদের হাত ধরে গঠিত হচ্ছে নতুন বাংলাদেশ।
Forum flagship event, while also marking two historic moments, FAO's 80th anniversary and the 80th celebration of World Food Day, taking place on the 16th of October.
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর ৮০ বছর পূর্তিতে সংস্থাটির আয়োজনে world food ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। বক্তব্যের শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূস গেল বছর বিশ্বজুড়ে পর্যাপ্ত খাদ্য উৎপাদনের পরও ৬৭৩ মিলিয়ন মানুষ ক্ষুধার্ত থাকার বিষয়টি উল্লেখ করেন।
Which was established by FAO in 2016.
বলেন, এটি হয়েছে নৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার ব্যর্থতায়।
Break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones. Keep the promises, fulfill the SDG finance commitments, take climate action seriously, and help the most vulnerable build resilience. Established by FAO in 2016, Bangladesh.
এ সময় বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে তরুণদের ভূমিকা ও আগামী নির্বাচন প্রসঙ্গ উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
People of Bangladesh are not theory.
তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায়বিচার ও জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার অঙ্গীকারাবদ্ধ।
They are living examples. We must create social business funds to support, to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged in the rebuilding of our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance. In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power.
একই সাথে দারিদ্র্য দূরীকরণ, শূন্য বেকারত্ব নিশ্চিতে চলমান ব্যবসার পরিবর্তে সামাজিক ব্যবসার উপর জোর দেন ডক্টর Mohammad Yunus.
And more. It's very important. In Bangladesh, despite our small land area,
বলেন, বিশ্বজুড়ে সামাজিক ব্যবসা মানুষ ও বিভিন্ন সম্প্রদায়কে ক্ষমতায়িত করেছে।
about half of the we feed over 170 million people.
সফর শেষে আগামী ১৫ তারিখ দেশে ফেরার কথা আছে প্রধান উপদেষ্টার।
Also support 1.3 million Rohingya who fled.
Ejaz Soumik, channel 24, Dhaka.
PR পদ্ধতির সাথে জনগণ পরিচিত নয়, এই পদ্ধতিতে ব্যক্তির স্বাধীনতা থাকে না বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের নেতাদের সাথে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুলের মতে, পিআর কার্যকর পদ্ধতি কিনা তা ছেড়ে দেওয়া উচিত আগামী সংসদের উপর।
ব্যক্তি সবাই সবাই এটা আপনাদের অর্জন
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরামের নেতাদের সাথে মতবিনিময় করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যোগ্যতা দিয়ে যে আপনারা আজকে এই সভার আয়োজন করে
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। তার মতে, পিআর কার্যকর পদ্ধতি কিনা তা ছেড়ে দেওয়া উচিত আগামী সংসদের ওপর। ঐকমত্য কমিশনে একমত না হওয়া বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোকে জনগণের কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি।
বড় যেটা প্রবলেম এখানে এই পিআর পদ্ধতিতে, ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার, সেই স্বাধীনতাটা এখানে কিন্তু খর্ব হয়। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করেন যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন।
অভিযোগ করেন, সরকার সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করলেও অপরাজনীতি করে তা ব্যাহত করার ষড়যন্ত্র করছে একটি মহল।
আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে, আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই।
মির্জা ফখরুল বলেন, মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে নতুন নতুন ভাবনা হাজির করা হচ্ছে।
বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনা সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো হচ্ছে।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
এটা।
July সনদ বাস্তবায়নে নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট চায় জামায়াতে ইসলামী। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সাথে বৈঠকে কথা বলেন দলটির নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর গণসংযোগে গিয়ে সমতার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান।
সোমবার সকালে নির্বাচন কমিশনে আসেন জামাত ইসলামীর ৫ সদস্যের দল। এরপর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের সাথে বৈঠকে বসেন তারা। ২ ঘন্টার এই বৈঠকে প্রবাসী ভোট ও ভোটার তালিকা ছাড়াও আলোচনা হয় পিআর পদ্ধতি নিয়ে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জানান, আগামী নির্বাচনে পিআর ও প্রচলিত দুই পদ্ধতি বিবেচনা করা উচিত।
৫৪ বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুষ্ঠু করে নাই, বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি। সে কারণে আমরা বলেছি পিআর সিস্টেম যদি হয়, কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল, দিনের ভোট রাতে হওয়া, সেটার সম্ভাবনাটা তো কমে যাবে।
বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নভেম্বরে করার দাবি জানিয়েছে দলটি। এজন্য নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তারা।
যে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ের জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফর্মস আছে কি নাই পাশে এটা তখন আর মাথা কাজ করবে না। ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফর্মসের ব্যালটও দখল হয়ে যাবে, সুতরাং একটার সাথে আর একটার ভাগ্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাবে।
তবে পিআর ও গণভোট আগে না হলে দলটির অবস্থান কি হবে তা স্পষ্ট করেননি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
এটা আলাদা করার জন্য আপনার মানসিক।
এদিকে সোমবার রাতে নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। প্রতিশ্রুতি দেন জাতপাত ধর্মগোত্রের বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার।
আমরা আবার খেলাফত আলা মিনহাজুন নবুয়ত, আল্লাহ তাআলার নবুয়তের যে শাসন মদিনা কেন্দ্রিক ছিল, আল্লাহর কাছে আরজ করে, হে আল্লাহ, বাংলাদেশে সেই শাসনটা তুমি আমাদেরকে দান করো। এই শাসনের জন্য আগামীতে যারা লড়বে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আল্লাহর একজন বান্দা হিসেবে, বান্দি হিসেবে আপনারা তাদের হাতকে ইনশাআল্লাহ সাহায্য করে শক্তিশালী করবেন।
এ সময় কিছু ক্ষেত্রে বর্তমানের দুর্নীতি গত ১৭ বছরের অপকর্মকে ছাড়িয়ে গেছে বলে দাবি করেন দলটির এই শীর্ষ নেতা।
আমরা 15.5 বছর এই বিভৎস দৃশ্য দেখে এসেছি। বলবেন এখন কি সবাই বন্ধ করে দিয়ে ফিরিস্তা হয়ে গেছে? না, এখন শুনি যে ক্ষেত্র বিশেষে রেট নাকি আরো বাড়াই গেছে।
Ahmed Sohag, channel 24, Dhaka.
জামায়াতে ইসলামের সাথে বিভিন্ন দূতাবাস আর আন্তর্জাতিক সংস্থার বৈঠক এখন নিয়মিত ঘটনা। এসব বৈঠকে পররাষ্ট্রনীতি, নারী স্বাধীনতা আর দেশ নিয়ে জামায়াতের ভাবনা জানতে চাইছেন বিদেশিরা। দলটির নেতাদের দাবি, বিদেশিদের ভাবনায় পরিবর্তন এসেছে। আর আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, সব দলের সাথে কথা বলে ভবিষ্যৎ রাজনীতির গতিপথ বোঝার চেষ্টা করছে বিভিন্ন দেশের প্রতিনিধিরা। রমিজ হুসাইনের রিপোর্ট।
বিগত বছরগুলোতে খারাপ সময় পার করে আসা বাংলাদেশ জামাত ইসলামীর অবস্থার পরিবর্তন ঘটে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। দীর্ঘদিন জোট সঙ্গীদের থেকে বের হয়ে রাজনীতি সমীকরণে নিজেদের অবস্থান সুসংহত করে যাচ্ছে দলটি। ডাকসু ও জাকসু ভোটে ছাত্র শিবিরের বড় জয়ের পর এবার চোখ সংসদ নির্বাচনে। এ লক্ষ্যে বেড়েছে কূটনৈতিক তৎপরতাও। পূর্ব থেকে পশ্চিম গেল মাসগুলোতে অন্তত ৩৪টি দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও ৭০টি আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে জামাত ইসলামীর শীর্ষ নেতৃত্ব, যেখানে আগামী নির্বাচন, মানবাধিকার, পররাষ্ট্রসহ বেশ কিছু বিষয়ে কথা হয়েছে দুপক্ষের।
ধারণা আগে শুনেছে একরকম নেগেটিভলি, এখন পজিটিভ ধারণা যখন পায়,
জামাতের এই শীর্ষ নেতার দাবি, এসব বৈঠকে জামাত সম্পর্কে ভ্রান্ত ধারণা পাল্টেছে বিদেশিদের।
যে আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি আমার না থাকে, সেটা অন্য জায়গা থেকে ঠিক করে দেওয়া হয় বা নিয়ন্ত্রণ করা হয়, তাহলে আমার সভারেন্টি থাকলো না। আমাদের দেশের স্বার্থ বজায় রেখে যাতে তাদের সাথে আমাদের একটা সমতার সম্পর্ক হয়। এর অর্থ এই নয় যে আমার স্বার্থ জনান যদি অন্যের স্বার্থ রক্ষা করে আমি ক্ষমতায় যাব আর আসবো, ঠিকই থাকবো, এ নীতিতে জামাত বিশ্বাসী নয়।
আন্তর্জাতিক এই সম্পর্ক বিশ্লেষক বলছেন, ক্ষমতা বা বিরোধী দল যেখানে থাকুক, দল হিসাবে জামাতকে বোঝার চেষ্টা করছে বিদেশিরা। অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতির ভবিষ্যৎ সম্পর্কে ধারণা নিচ্ছে কূটনীতিকরা।
তারা তাদের এখানে মিশন, ভিশন বা বাংলাদেশের জন্য ওরা যেখানে কি এখানে ওরা ওদের যে কি প্ল্যান আছে ওটাই ওরা হয়তো বা এখানে ওদেরকে এখানে কনভে করতে চাচ্ছে। বিভিন্নভাবে বিভিন্ন কারণে, রাজনৈতিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, বা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে হোক, বাংলাদেশের সাথে কিন্তু ওদের এক ধরনের সম্পর্ক আছে। তো তার জন্য রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাওয়ার জন্য ইচ্ছুক, তারা কিন্তু এই নির্বাচনের আগে তারা কিন্তু দেখা যায় যে তাদের এই কূটনীতিবিদদের সাথে, ডিপ্লোম্যাটদের সাথে উঠা বসাটা কিন্তু বেড়ে যায়।
শুধু জামাত নয়, নির্বাচনের আগে বিএনপি, এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে প্রভাবশালী দেশের কূটনীতিকরা। Ramiz Hussain, channel 24, Dhaka.
Bharat বা অন্য কোনো এজেন্ট নির্বাচনে বাধা দিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। জামালপুরে এনসিপির জেলা এবং উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে তিনি বলেন, শাপলা প্রতীকে নির্বাচন করবে এনসিপি।
ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচন হওয়ার কোনো বাধা থাকতে পারে না। যদি এগুলো হওয়ার পরও কেউ এই বাধার গল্প শোনায়, আমরা মনে করি এটা তাদের এখানে একটা প্রোপাগান্ডা আছে, এখানে রাজনৈতিক কোনো অসৎ উদ্দেশ্য আছে, যেগুলো করে তারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা অস্থিতিশীল তৈরি করতে চায়। সেটা আশা করি এই বাংলাদেশে, অন্তত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ভারতীয় প্রোপাগান্ডা বাজ কোনো মিডিয়া কিংবা অন্যান্য কোনো এজেন্সি এই সুযোগ পাবে না।
৩৭% তরুণ এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কোন দলকে ভোট দেবেন। বেসরকারি সংস্থা ইনোভেশনের জরিপে তথ্য উঠে আসে। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা জানেন না ৬৮.২% নারী। আওয়ামী লীগ অংশ না নিলে ৩.৮% মানুষ ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
ভোটারদের সিদ্ধান্তের সামাজিক প্রেক্ষাপট ও ভিন্নতার প্রভাব বিশ্লেষণ নিয়ে তিন প্রতিষ্ঠানের যৌথ জরিপ।
যারা ধর্মীয় সংখ্যালঘু আছে তাদের
ইনোভেশন, থিঙ্ক ট্যাঙ্ক ব্রেইন ও ভয়েস ফর রিফর্মের জরিপে ৭ বিভাগের নানা বয়সী ১০,০০০-এর বেশি মানুষের বক্তব্য নেওয়া হয়েছে। এতে দেখা গেছে পিআর নিয়ে ৬৮% নারী ও প্রায় ৪৬% পুরুষের কোনো ধারণা নেই। আর ৩২% ভোটার, যাদের বেশিরভাগই তরুণ, তারা এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবেন।
আগামী নির্বাচনে জেনজি একটা ওয়াইল্ড কার্ড হবে, তারা কিভাবে তাদের সিদ্ধান্ত নেবে সেটা একটা ওয়াইল্ড কার্ড হবে। আরবান রুরাল ডিস্ট্রিবিউশনটা একটা বড় একটা ভূমিকা পালন করবে এবং আপনার নারী ভোটাররা আপনার কিভাবে তাদের ভোট আপনার দিবেন সেটা একটা বিশাল পার্থক্য তৈরি করবে এবং ধর্মীয় সংখ্যালঘুদের ভোট পাওয়ার ক্ষেত্রে এবং তাদের কনফিডেন্স পাওয়ার ক্ষেত্রে দলগুলো কিভাবে কাজ করবে সেটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে।
এছাড়া ৭০% মানুষ মনে করে সুষ্ঠু নির্বাচনের সক্ষমতা আছে সরকারের। তবে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে ৩.৮% মানুষ ভোট না দেওয়ার কথা জানিয়েছে জরিপকারীদের।
যারা এই করাপশন অ্যান্ড গুড গভর্নেন্সটাকে ফোকাস করবে অন্যান্য আইডিওলজিক্যাল ইস্যু বাদে, তাদের হয়তো আনরিভিল যারা বা আনডিসাইডেড যারা এখনো প্রকাশ করেনি তাদের কাছে রিচ আউট করার জন্য কিভাবে হতে পারে, এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে।
যে 68% ওমেন এবং 59% রুরাল ভোটার্স তারা পিআর সম্পর্কে জানে নাই আপার হাউসটা নিয়ে।
এখন what does this tell us? তার মানে কি আমরা পিআর এর কথা বলবো না?
জেনজিরা একটু হয়তো জামাতের দিকে বেশি প্রেফারেন্স আছে এবং এনসিপিদের ক্ষেত্রেও আছে, বাট এইবার কিন্তু আমরা আবার দেখলাম যে পার্টিকুলারলি ফার্মার্স এবং লেবারার, হ্যাঁ, শ্রমিকদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কিন্তু জামাত থেকে এখন অনেক বেশি।
তবে বক্তারা কেউ কেউ মনে করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে নির্বাচনী প্রচারণা শুরু করলে প্রভাব পড়তে পারে এই হিসাবে।
প্রত্যেকটা ম্যাস ক্যাম্পেইনের পরে আমরা দেখছি যে স্যাম্পল শিটটা চেঞ্জ হতে শুরু করেছে। সো আমি মনে করি যে ওইটার পরেও আর একটা বড় ধরনের পরিবর্তন আসবে।
শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
৩৫ বছর পর বহুল কাঙ্ক্ষিত চাকসু নির্বাচনকাল প্রচারণা শেষে এখন অপেক্ষা ভোট উৎসবের। ভোট গ্রহণের পাশাপাশি কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে গণনা এবং ফলাফল ঘোষণার যেন জটিলতা বা বিলম্ব না হয়। নির্বাচন ঘিরে থাকছে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
নয়নাভিরাম সবুজ ক্যাম্পাসে ভোটের উৎসব। দেশের অন্যতম বড় বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেখানে কেন্দ্রীয় বা হল সংসদে ভোট হয়নি গেল ৩৫ বছর। ফলে এবারের ভোট নিয়ে আছে বাড়তি উচ্ছ্বাস, আগ্রহ। চাকসু প্রতিষ্ঠিত হয় ১৯৬৬ সালে। এরপর নির্বাচন হয়েছে ৬টি, যার সবশেষটি হয় ৯০ সালে। এসব নির্বাচনে একবার ছাত্র শিবির, বাকি ৫টিতে জেতে ছাত্রলীগ ও জাতীয় ছাত্রলীগ সহ অন্যান্য ছাত্র সংগঠন। দীর্ঘ খরা কাটিয়ে এবারের ভোটকে ভালো উদ্যোগ হিসেবে দেখছেন সাবেক এই ভিপি।
এটি অবশ্যই একটি ছাত্র সমাজের জন্য আশার সংবাদ। বিশ্ববিদ্যালয় এবং কলেজ সমূহের ছাত্র সংসদ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় পালন করে আসছে। বিশেষ করে আমাদের দেশের নেতৃত্ব তৈরির কারখানা হিসেবে এই সংসদগুলো সবসময় বিবেচিত হইত।
এবার চাকসুর সপ্তম নির্বাচনে ভোটার ২৭,৫১৬, যাতে ভিপি জিএস সহ কেন্দ্রীয় সংসদে পদ ২৬টি, ১৫ হল ও হোস্টেল সংসদে পদ ১৪টি করে, যার বিপরীতে প্রার্থী ৯০৮ জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে ১৩টি প্যানেল ও স্বতন্ত্র মিলে প্রার্থী ৪১৫। ৫টি অনুষদ ভবনে ১৫ কেন্দ্রে ভোট গ্রহণ হবে ৬০টি কক্ষে।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সারাউন্ডিং এরিয়ার অনেক বিক্ষিপ্ত, এখানে 31টি এক্সিট পথ আছে, ওরা ঢুকতে পারে। সেই জন্য 31টি পথের মধ্যে 60টাকে আমরা ব্লক করে দিয়েছি, বাকি 24টাকে আমরা পুলিশ, বিজেপি, র্যাব এবং এপিবিএন দ্বারা একটা নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছি।
ভোট গ্রহণের সব প্রস্তুতি সম্পন্ন করে এনেছে কমিশন। নিরাপত্তায় থাকছে বিভিন্ন বাহিনীর ১৪০০ কর্মী। চাকসুতে ভোট গণনা ও ফলাফল ঘোষণায় বিলম্বের বিষয়টি মাথায় রেখে তা এড়াতে চাকসুতে ভিন্ন ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ।
এই যে প্রক্রিয়াগুলাই কিছু বিষয় আছে, আমরা ওই মাঝরাতের মধ্যে চেষ্টা করব যে আমরা রেজাল্টটা যেন দিতে পারি। তবে হলেরগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কেন্দ্রেরটা সব কেন্দ্র হয়ে গেলে তারপরে আমরা যোগ করে এরপরে আমরা ডিক্লেয়ার করতে হবে।
বহু আকাঙ্ক্ষার এই ভোটে জিতে কারা বসেন চাকসুর চেয়ারে, তাই এখন দেখার অপেক্ষায় সবাই। Fakhrul Islam, channel 24, Chattogram.
ক্ষণজন্মা নায়ক সালমান শাহ ২৯ বছরও জানা যায়নি তার মৃত্যুর কারণ। হত্যা নাকি আত্মহত্যা, তা পুনরায় তদন্তে আদালতের আদেশ আসতে পারে ২০ অক্টোবর। এ মামলায় প্রথমবার আদালতে হাজির হন সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা, আর এতে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। মাসুদুর রহমানের রিপোর্ট।
বলে ছেলে নাম করবে,
ছেলে নাম করেছিলেন ঠিকই, ধূমকেতুর মতো এসে ক্যারিয়ার যখন তুঙ্গে, ঠিক তখনই হয় রহস্যজনক মৃত্যু। বলছি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর কথা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
হত্যা ছিল নাকি আত্মহত্যা, এমন প্রশ্নের উত্তর মেলেনি ২৯ বছরেও। ক্ষণজন্মা ঢাকাই সিনেমার যুবরাজের মৃত্যু তাই মহাকালেরই এক রহস্য হয়ে রয়েছে।
ভালো আছি, ভালো থেকো।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর এই নক্ষত্রের পতনের পরপরই অপমৃত্যুর মামলা করেন তার বাবা, যা পরবর্তীতে হত্যা মামলায় রূপান্তরিত হয়। চূড়ান্ত রিপোর্ট আসে আত্মহত্যা করেছেন সালমান শাহ। পিবিআইয়ের এক তদন্ত রিপোর্টেও এটিকে আত্মহত্যা বলা হয়, যদিও তা মানতে নারাজ সালমান শাহর পরিবার। ফের আবেদন করা হয় তদন্তের। সোমবার আদালতে যার শুনানি হয়। মামলাটি পুনরায় তদন্ত হবে কিনা জানা যাবে ২০ অক্টোবর।
কোর্ট দীর্ঘদিনের মামলা, এতদিনে কেন মামলার বিচার হয় নাই? এবং আমাদের কোর্টেও অনেক আইনজীবী ছিল, সবাই দাঁড়িয়ে গেছে আমার সাথে যে আমরা একটা ন্যায় বিচার চাই, জাস্টিস চাই। আমরা আশা করছি যে শুনানিটা কোর্টকে আমরা কনভিন্স করতে পেরেছি, কোর্ট আমাদের একটা আদেশ দিবেন আগামী 20 তারিখে।
এদিন প্রথমবার সশরীরে আদালতে আসেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা, করেন ওকালতনামায় স্বাক্ষর। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আদালত পাড়ায়।
এই প্রথম 96 সালের পরে এই প্রথম শুনানিতে অংশ নিলেন স্বামীরা।
যে আমাদের মূল আসামি, তিনি তার আইনজীবীর মাধ্যমে কোর্টে হাজিরা দাখিল করেছেন, ওকালতনামা দাখিল করেছেন, কিন্তু শুনানিকালীন সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
রাজধানীর কলাবাগান এলাকা থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। হত্যার পর তার স্বামী মরদেহ ফ্রিজে রেখে পালিয়েছে বলে জানিয়েছে পুলিশ। কলাবাগান থানা জানায়, সোমবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এরপর সকালে স্বামী নজরুল দুই মেয়েকে নিয়ে বোনের বাসায় রেখে উধাও হয়ে যান। এরপর মেয়েরা তাদের মামাকে খবর দিলে মামা কলাবাগান পুলিশের সহযোগিতায় কলাবাগানের বাসায় এসে দরজা ভেঙে ভেতরে ঢোকেন। এরপর রক্তের দাগ অনুসরণ করে ডিপ ফ্রিজ থেকে মুখ বাঁধা অবস্থায় মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে যাওয়া পুলিশ, সিআইডি এবং পিবিআইয়ের দল। অভিযুক্ত নজরুল ব্যবসায়ী ছিলেন, তবে এখন তিনি কিছুই করেন না বলে জানিয়েছেন নিহত তাসলিমা আক্তারের পরিবার। ঘাতক নজরুলের দ্রুত গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তির দাবি পরিবারের সদস্যদের।
মাথায় আঘাত করা হয়েছে আম্মুকে, মুখে গামছা বাইধা মাথায় আঘাত করছে, আর আম্মুকে কাত করে শোয়ায় পুরো ডিপ ফ্রিজে রাখছে।
যতটুকু আমরা দেখেছি তাতে মনে হয়েছে তাদের পারিবারিক সমস্যা ছিল, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা ছিল, সেই সমস্যা থেকেই এই হত্যাকাণ্ড।